রে বাবা, বাবা তুই কই রে বাবা, মোর ধন তুই রে নিয়া গেলু রে, রে নিয়া ও হে গেলু রে।
লালমনিরহাটের আদিতমারীতে মোটরসাইকেল কেনা বেচার দ্বন্দ্বে খুন হয়েছে ফরহাদ নামের এক কিশোর। দুদিন নিখোঁজ থাকার পর ডোবা থেকে ফরহাদ হোসেনের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় জড়িত নিহতের বন্ধু মধু রায়কে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রুহানীনগর এলাকায় একটি ডোবা থেকে কিশোর ফরহাদের বস্তাবন্দি মরদেহ উদ্ধার হয়। নিহত ফরহাদ উপজেলার আরাজি দেওডোবা এলাকার শাহজাহান মিয়ার ছোট ছেলে। সে সারপুকুর উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। পরবর্তীতে বাবার সাথে গরু কেনাবেচার কাজে সহায়তা করতেন। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, গত ৪ মে রাত থেকে ফরহাদ নিখোঁজ ছিলেন। নিখোঁজ হওয়ার পর আদিতমারী থানায় সাধারণ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে।
অ্যালাউ করে না, অ্যালাউ করে না।
তবে পুলিশের পক্ষ থেকে অসহযোগিতা করা হয় বলে জানায় নিহতের বড় ভাই।
ওরা আইনের লোক, ওরা বলে, আমরা কালকে রাত্রে গেছি, রাতে সারা রাত 12টা পর্যন্ত ছিলাম। উনি বলে কয় 12টার সময় আসেন, কয় কালকে দিনে 12টার সময় আসেন। আমরা বলি স্যার আমাদের ভাই পাওয়া যাচ্ছে না স্যার, 3 দিন থেকে স্যার, ওনারা কোনো ইয়ে দেয় না। আমরা দেওয়ার পর এরকম এরকম করে স্বীকৃতি দেয় না। কয় আপনারা খুঁজি দেন, কয় আপনারা খোঁজেন, এরকম বলে। বলার পর তারপর কথা হচ্ছে যে ওইখানেও ভেজাল হয়েছিল, আইনের লোক আমাদের গায়ে হাত তুলছে।
আমরাই যদি প্রশাসন কেন, প্রশাসন কি করলো আমাদের জন্য?
ওইখানে ওই যে আমার ভাইকে যেখানে উত্তেজিত হয়েছে, আমরা উত্তেজিত থাকতে পারি স্যার, আমরা উত্তেজিত থাকতে পারি, আমাদের ভাই গেছে, আইনের লোক আমাদের লাঠি দিয়ে পিটাইছে আমাদেরকে, আমাদের ভাই ব্রাদার ছিল ওইখানে, আমাদের লাঠি পিটা করছে।
উল্টো আমাদের লাঠি সোটা করছে, এটা কোনো কথা হলো? প্রশাসনের কাছে আপনারা এটা চাবেন যে প্রশাসন আমাদের গায়ে হাত তুলবে?
পরে আমরা ফির আমরা এটা নিয়ে দাবি জানাইছি যে আমাদের জনগণের গায়ে হাত তোলানো হলো কেন?
কেন হাত তুলবে প্রশাসন? এ ভাই, আমাদের সন্তান গেছে, আমাদের গায়ে রক্ত গরম থাকবে না? আমরা
এটা হচ্ছে
আচ্ছা আপনি একটু এখন ভাই একটু
আসামিকে ধরতে যাব না?
কখন
আসামি কি কারণে,
একটু
লাঠিপেটা করলো বা কখন মারধর করছে?
শোনেন, আসামিকে স্পটে নিয়ে গেছে, আসামিকে স্পটে নিয়ে গেছে যে কিভাবে মারছে, সে হত্যাকাণ্ড কিভাবে করছে দেখাবে।
আচ্ছা আপনি আপনার বক্তব্য।
সেখানে যাওয়ার পর জনতা উত্তেজিত হয়েছে, আমাদের লোকেরা উত্তেজিত হয়েছে, আমাদের লোকেরা উত্তেজিত হয়েছে, তাদের ঠান্ডা করার দায়িত্ব পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন ঠান্ডা না করে আমাদের সন্তানদের গায়ে হাত তুলছে, এই ছেলের গায়ে হাত তুলছে, আমার আরেক জানাতো ভাইয়ের গায়ে। পুলিশ কি করলো আমাদের জন্য?
পুলিশ আমাকে করছে কি জানেন,
আপনাকেও মারছে?
পুলিশ কি করলো?
আমি ছেলের ভাই,
পুলিশ কি করলো আমাদের জন্য? প্রশাসন কি
নিহতের বড় ভাই আরও জানান, নিখোঁজের আগে মধু রায় নামের এক কিশোর সহ আরও দুজন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে।
করলো? মোবাইল ট্র্যাক করে গিয়ে আমার আসামি ধরা লাগে কেন?
তারপর থেকে আর ফরহাদের সন্ধান পাননি।
আমাদের নিজেরাই খুঁজে। আর গতকালকে আমরা এটাও খবর পাইছি, গতকালকে ওই ছেলের ইনফরমেশন নেওয়ার পরে ঘুষ খাইছে ওরা, ঘুষ খাই ছেলেকে ছেড়ে দিছে।
কি জবানবন্দি? একটা ছেলের দ্বারা সম্ভব হয়েছে এভাবে নৃশংস হত্যা করা?
স্যার শোনেন, এদিক দিয়ে দেন,
আপনারাই বলেন, একজনের দ্বারা এই নৃশংস হত্যা করা সম্ভব হয়েছে? তার গায়ে যে এই কোপগুলা দিছে, অসংখ্য কোপ দিছে, আপনারা হয়তো দেখছেন। এই কোপগুলা দিয়ে একটা তত্তাজা ছেলে এসেছে, স্বাস্থ্যবান ছেলে।
এই ছেলের আমি ফাঁসি চাই। আমার ছেলেকে মারছে, আমি ওই ছেলের ফাঁসি।
অপরদিকে পুলিশ সন্দেহভাজন মধুকে আটক করে প্রথমে জিজ্ঞাসাবাদে কোনো কিছু তথ্য না পেলেও তথ্য প্রযুক্তির সহায়তায় পরবর্তীতে মধুকে আবারও জিজ্ঞাসাবাদ করলে সে খুনের ঘটনা স্বীকার করে। তার দেয়া তথ্য মতে বৃহস্পতিবার সকালে তাকে নিয়ে অভিযান চালিয়ে ডোবা থেকে বস্তাবন্দি মরদেহ, হত্যায় ব্যবহৃত দা, মোবাইল ফোন ও মোটরসাইকেল উদ্ধার হয়। মধু রায় রুহানীনগর এলাকায় সুভাষ রায়ের ছেলে। সে এলাকায় বেশি সময় না থাকলেও ঢাকা ও নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত। সে নিয়মিত মাদক সেবনের সঙ্গে জড়িত ছিল। কিছুদিন আগে মোটরসাইকেল বিক্রির দেনা পাওনা নিয়ে বিরোধ ছিল। সেই বিরোধের জেরে ফরহাদকে খুন করে মধু রায়। এমন নৃশংস খুনের ঘটনায় নিহতের পরিবার মধু সহ এই ঘটনায় যারাই জড়িত তাদের ফাঁসি দাবি করেছেন।
গাড়ি কিনছিলাম, মোটরসাইকেল কিনছিলাম। মোটরসাইকেল কেনার পর ওই মোটরসাইকেল আমরা চালাইছি। ওর সাথে যেখানে টাকা যখন টাকা দিছি, যে টাকা দেওয়ার সময় সাথে আলাপ হয়েছিল যে মোটরসাইকেলের চেন কভারটার সমস্যা। ও বলছে যে আমি ওইটা তো পাল্টে দেবো, সমস্যা নাই, এটা পাল্টে দেবো, সময় করে আসিস। পরে আমরা আর এতটা এও দেই নাই, কেয়ার দেই নাই, তোর ও আইসে না। পরে এক মাস চালার পর হঠাৎ করে পরশুদিন ও আসছে। আসার পর আসিয়ে আমি দেখছি এইখানে ব্রিজের পরে আমি টিউশনে করি, আইসের সময় ওখানে ব্রিজের পর দেখছি দেখার পর আমার সাথে কথা কইছে। পরে আমি বাসায় আসছি। আইসের পর আমার ছোটো ভাইও, আমি ছোটো ভাই শুদ্ধ আমরা ইয়ে গেছিলাম গরুর জন্যে নাড়া কাটতে গেছিলাম। দুই ভাই সব নাড়া কাটছি। আমার ছোটো ভাই নাড়া কাটছে, আমি আমাকে একটা বস্তা উঠে দিয়েছি, আমি নিয়ে আসছি।
না না, সারাটা জানো
পরে আমার ভাই একটা নাড়া নিয়ে বস্তা নিয়ে এসে বাড়িতে হাঁকবাক করিয়া ওই ছেলে ফোন দিছে।
আপন ভাই কাকে বলে, ভাইয়ের জন্য
পরে হাঁকবাক করার পর ওকে নিয়ে ওই ছেলে এখান থেকে আমার বাড়ি এখান থেকে উঠছে। ওঠার পর ওরা সারাদিন ঘুরছে, তিনটে ছেলে ঘুরছে, ও আর একটা আমাদের গ্রামের ছেলে ছিল, তারা সহ তিনজন ঘুরছে। ঘোরার পর ওই ছেলে ইচ্ছাকৃতভাবে রাইতে বাড়ি যায় নাই, রাত করছে অনেক, ও নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, রাত করছে অনেক। তারপর নিয়ে ওখানে নিয়ে গেছে রাইতে। ও রাইতে 11টার সময় বাহানা, অযথা বাহানা যাচ্ছে মিশা, বলছে বন্ধু আমার কাছে না টাকা নাই, আমার একটু মোটরসাইকেলটা আগে দিয়ে আয়, তুই খালি আগে দিয়ে আমাকে চলে আসবি। তা আমার ভাই গেছে, ও আগে দিতে গেছে। যাওয়ার পর ওইখান থেকে যাওয়ার পর আগে যাওয়ার পর বন্ধু মানুষ এখানে বোধ হয় গল্প গুজব করাতে হয়েছে। হওয়ার পর ওরা ওইখান থেকে আমার ভাই, ওখান থেকে আমার ভাই নাই, ওখান থেকে আমার ভাই নাই। আইনি তদন্তে ওরা মোবাইলের ডিটেলস পাইছে যে লোকেশনটা এখানে দেখাচ্ছে, এখানে এই ছেলের বাড়িতে। তো প্রশাসন ফির সোজা আগে গাড়ি দিয়ে যায় আর লোকেশনে যেই জায়গায় লোকেশনটা গেছে ওই জায়গায় গেছে। যাওয়ার পর দেখে তা একটা ধানের মাচা ছিল, মাচার তলে মোবাইলটা রাখা ছিল আর অস্ত্র রাখা ছিল, অস্ত্রটা রাখা ছিল, অস্ত্রটা রক্ত ভরানো ওর ঘরে পাইছে। তখন ওসি স্যার ফোন দিছে যে এই ছেলে কালকে যেই ছেলে নিয়ে আসেন ওই ছেলে খুনি। ওই ছেলে 10 মিনিটের মধ্যে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পর এই ছেলে শিকার হওয়ার পর ওই ছেলে আমার যাওয়ার পর ওই ছেলে আমার ভাই দেখে যায় কই যে ওইখানে যাচ্ছি মারি দিয়ে।
কতগুলো কোপ দিছে, মধু নিজে জবানবন্দি দিছে যে আমি বলতে পারি না কতগুলো কোপ দিছে এবং কোথায় কোথায় কোপ দিছে।
আদিতমারী থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মধুকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে।
আর বাকিটা তো আপনারা ভিকটিমের গায়েই দেখছেন কত আঘাত আছে।